ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছিল, যেমন তোমাদের পূর্ববর্তীদের উপরও রোজা ফরজ করা হয়েছে, যেন তোমরা মুত্তাকি হতে পারো। সম্মানিত প্রিয় ইসলাম দরদি ভাই ও বোনেরা, রমজান মাস চলে এসেছেন। এই মাসে আকাশের দরজা খুলে দেওয়া হয়। আকাশের তিনটি দরজা এই মাসে খুলে দেওয়া হয়। একটি হলো বাবুল রহমত, বাবুল মাগফিরাত, বাবুল নাজাত। প্রিয় ভাইয়েরা,